যে মোহতারাম আল্লা রসুল সাল্লাহ আলিয়াসাল্লাম কি চল্লিশ বছরে নবীত পেয়েছিলেন নাকি তিনি আগে থেকেই নবী এবং এ বিষয়টা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে দ্বিতীয়ত শাইক আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা তৃতীয়ত আরেকটি বিষয় উনি লিখেছেন যে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না তিনটে বিষয় আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কিনা দেখেন কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবির ইদানুল্লাহ আনহুম আজমাইন্দের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে নাভির ওপরে কেউ বুকের ওপরে হাত বাঁধি প্রত্যেকটাই কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর সব কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত না কিছু বিষয় একাধিক বর্ণনা মানে দুইভাবে এসেছে তো সাহাবির ইদওয়ানুল্লাহ আনহুম আজমাইনদের মধ্যে একতলাফ ছিল তাবেইনদের মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফে সালাহিনদের মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কেয়ামত পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কী হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কি সেটা হানফি হতে পারে সাফি মাহাবের হতে পারে মালিকি মাজহবের হতে পারে তার রায়টা কি দুই নম্বর বিষয় চল্লিশ বছরের রাসুল আকরম সাল্লাহ আলহ্লাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শায়েক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যে একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমেই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কোরআনুল কারিম আল্লাহ কী বলছে একটা উদাহরণ দিয়ে আরও ক্লিয়ার হবেন লা তকরাবুসলাহ নামাজের ধারে কাছেও যায় না এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লা তাকরবুসাল্লাহ আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তফিজ হুজুর বলল নামাজের ধারে কাছেও যায় না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও আং তুম সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায়া পবিত্র না হয়ে সাথে সাথে নামাজে দাঁড়ায় না পাক অবস্থায় দাঁড়ায়ও না এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেবের লেকচার বলেন আবদুল্লাহ সাহেবুল্লাহের লেকচার বলেন এক্স ওয়াইজের যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহেক আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী ছিল আপনারা দেখবেন এখন ইউটিউবে আছে প্রশ্নটা শাহেক এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল আকরাম সাল্লাহিসাল্লাম তো চল্লিশ বছরের নবোধ পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলিহি সালসাল্লামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম অনুসরণ করেছেন তাহলে শায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা আল্লা মানে শায়েক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রসুল চল্লিশ বছর তো নবুত পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শায়েক পড়েছে মাত্র কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইরা গোটা দেশ উত্তাল করে ফেললো জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের ওপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নত এত কথা শাহ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা নেয় একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদায়ত দান করুক আল্লাহ তাকে মাফ করে দেয় তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শায়েখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শাহেখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে সুতরাং শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শায়েখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই প্রতিষ্ঠানটার ওপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গা গাও গাউই করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাইকা আহমদুল্লাহর ইমেজ কি মিজানুর রহমান আজহারির ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নিন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লি ইসলাম নবোদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে আনাস ইবনে মালিক রাদি আলাহ হুম এবং আব্দুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালন তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় নাউজবিল্লাহ কেন বলি বুখারি শরীফের হাদিস আনাসিবুলি আল্লাহ তালা কি বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আলহামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন তিনি বলছেন আল্লা সুবাহ রসুল ইকরম আলাইহি আলহিহ্লামকে নবুওদ দিয়েছেন নবুয়ত দিয়েছেন বা আলা আলাহি আর বাইন আইন সানাতেন আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লামের উপরে আল্লাহ তালা নব দিয়েছেন চল্লিশ বছরে তো আনাসিবনে মালিক রাদিয়াল্লাহু তিনি বলছেন চল্লিশ বছরে নব দেওয়া হয়েছে তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নবুদ দেওয়া হয়েছে তাহলে সেই কথা অনুসারে আনাসিবনে মালিক রাদি আলা তালনহুর উপরে তো সে অপবাদ যায় না হজমিল্লা আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালন তিনি বলছেন যে আল্লাহ রসুল সালাল্লাহ ভাইহাসামের উপরে চল্লিশ বছরে নবুয়ত এসেছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে কি বলছেন দেখেন যে ইন্নি আ আরিফু হজরা আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন যে আমি একটা পাথরকে চিনতাম জানতাম যে পাথরটা আমাকে কবলা ইউসাল্লিমা আমাকে সালাম প্রদান করতো আন উবা আসা নবুয়া আমি নবুত পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করতো তো নবুত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো আল্লাহ রসুল আলাইহি ভালাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমায় নবী নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো তাহলে নবুয়ত আল্লাহ রসুল সাল্লি সালাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটি হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লাহিসালামের নবুয়তের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী তিনি জবাব দিয়েছেন কুং তু আমি নবী ছিলাম ওয়া আদামো বাইনা তিনি ওয়া আদামো বাইনা তিন ওয়াল জাসাদ ওয়া আমো বাইনাল বাইনার ওয়া বাইনার রু হই ও রুহ এরকম হাদিস আছে যে রসুল আকরম সালামে জিজ্ঞেস করা হলো যে আপনি কখন থেকে নবী যখন আদম ওয়াল মা ই যখন ওয়াল আদম বাইনাল মা ই ওয়াল জাসাদ এরকম হাদিসের মধ্যে কয়েকটা বর্ণনা আছে যে আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকেই আল্লাহ রসুল সাল্লাম নবোধ পেয়েছিলেন আদম যখন রুহ এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রসুল সাল্লাহাম নবদ পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কী হাদিসটা রসুল ইকরাম সাল্লি সালামের বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকেই তিনি নব পেয়েছিলেন কিন্তু আদম আলিহিসামকে আল্লাহ ওয়া তালা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীকে যে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নব পান নাই কিন্তু আগে থেকে নবুয়ত ছিলেন লাউহে মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাউহে মাহফুজে এবং আসমানী জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগেই দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুয়ত পেয়েছেন এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবুয়ত চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসের হয়ে যাবে এ বিষয়টাতে আমরা একমত নাই এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরাম সালাম হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজির চল্লিশ বছরে নুবুয় পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সুবাহানুভতালা আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি মারামারি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহ শাহেখ আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহতালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমেন আল্লাহ সুবাহানুভা তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন